আজকের ভিডিওতে একটি ভেষজ গাছের উপকারিতা সম্পর্কে জানব। পিস লিলি একটি জনপ্রিয় ইনডোর প্ল্যান্ট, যা এর সুন্দর সাদা ফুল এবং উজ্জ্বল সবুজ পাতার জন্য পরিচিত। এর অনেক উপকারিতা রয়েছে। ১. বায়ু বিশুদ্ধকরণ। পিস লিলি একটি চমৎকার বায়ু বিশুদ্ধকারী উদ্ভিদ। এটি বাতাস থেকে বেনজিন, ফর্মালডিহাইড, ট্রাইক্লোরোইথিলিন, জাইলিন এবং অ্যামোনিয়ার মতো ক্ষতিকারক টক্সিন শোষণ করে। ২. আর্দ্রতা বৃদ্ধি। এই গাছ ঘরের আর্দ্রতা বাড়াতে সাহায্য করে, যা শুষ্ক আবহাওয়ায় বা শীতকালে খুবই উপকারী। এটি শ্বাসতন্ত্রের স্বাস্থ্যের উন্নতি ঘটাতে পারে এবং ত্বককে ময়শ্চারাইজ রাখতে সাহায্য করে। ৩. যত্ন নেওয়া সহজ। পিস লিলি গাছের যত্ন নেওয়া তুলনামূলকভাবে সহজ। এটি কম আলোতে বাঁচতে পারে এবং মাটির ওপরের অংশ শুকিয়ে গেলেই জল দিলেই হয়। ৪. সৌন্দর্য বৃদ্ধি। এর মার্জিত সাদা ফুল এবং চকচকে সবুজ পাতা ঘরের সৌন্দর্য বাড়ায় এবং একটি শান্ত পরিবেশ তৈরি করে। ৫. ঘুমের উন্নতি। কিছু গবেষণায় দেখা গেছে যে পিস লিলি ঘরের বাতাসকে বিশুদ্ধ করে এবং আর্দ্রতা বাড়িয়ে ঘুমের মান উন্নত করতে সাহায্য করে। ৬. নেতিবাচক শক্তির হ্রাস। ফেংশুই অনুসারে পিস লিলি নেতিবাচক শক্তি শোষণ করে এবং ইতিবাচক শক্তি ও শান্তি নিয়ে আসে। এই সমস্ত কারণে পিস লিলি আপনার বাড়ি বা অফিসের জন্য একটি চমৎকার উদ্ভিদ। ভিডিওটি ভালো লাগলে সাথে থাকুন। ধন্যবাদ।